আজকে আমি রান্না করতে চলেছি ডাঁটা, বড়ি আর মাছ। সেই মাছগুলো ভাজা করে তুলে নিয়েছি আর বড়িগুলো ভাজা করে নিয়েছি। ডাঁটাগুলো সব কুটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে কীভাবে রান্না করব সেটা চলুন দেখিয়ে দেওয়া যাক। আমি দিয়ে দিলাম তেল প্রথমে কড়াতে। এখন গরমের সময় তেল বেশি ব্যবহার করবেন না, অল্প করে তেল ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চা চামচের বেশি আদা রসুন পেস্ট, দু চামচ মতন আদা রসুন পেস্ট। রসুনের পরিমাণটা বেশি দেবেন, আদার পরিমাণটা কম দেবেন। এখানে দেওয়ার পরে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি দিয়ে দেব জিরে, জিরের গুঁড়ো, কাঁচা জিরের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এখানে ছোটো সাইজে দুটো টমেটো দিয়ে দিলাম, স্লাইস করে রাখা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। প্রথমে কষানো হয়ে গেলে দিয়ে দেব জিরে মরিচের গুঁড়ো। দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে হাফ কাপ জল দিয়ে দেব। জল দিলে যখন ফুটতে আরম্ভ করবে, দেখুন হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি বারবার। ফুটতে আরম্ভ করেছে, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না, কাঁচা লঙ্কা আপনারা যেমন পছন্দ করেন তেমনই দেবেন। এখানে দুটো আলু দিয়েছি মিডিয়াম সাইজে, স্লাইস করে কেটে রেখে দিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি বড়িগুলো দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম বড়ি, কেন বড়িটা শক্ত থাকে ওই জন্য। দেওয়ার পরে যখন মশলার জলটা মশলার জলটা শুকিয়ে আসলে তারপরে আমি আবার দিয়ে দেব জল। এইভাবে নাড়তে থাকবেন যেন মশলাটা না পুড়ে যায়। শুরুতে পুড়ে গেলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। আমি আবার জল দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে Cook with Sabana Yesmine পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন আমি এবারে জলটা দেওয়ার পরে যখন জলটা ফুটতে আরম্ভ করেছে আমি ডাঁটাগুলো সব উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি মিডিয়াম আঁচে দিয়ে রাখবো। সব ডাঁটাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি খুন্তি দিয়ে সব নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে গ্যাসটাকে রেখে দেব। যখন দেখবেন যে ডাঁটাটা একটু গলে গেছে তার উপরে দিয়ে দেবেন বেগুন। আমি এখানে দুটো বেগুন ব্যবহার করেছি ছোট ছোট, সে বেগুনগুলো দিয়ে দিলাম। ঝুরি বেগুন ব্যবহার করেছি, সে বেগুনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের মতন। দশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন বেগুনটা একটু গলে গেছে, মিডিয়াম আঁচে দেওয়া আছে, তাহলে ডাঁটার বেগুনটা একসঙ্গে গলে যাবে। নাড়াচাড়া করার পরে আমি এবারে দিয়ে দেব ভাজা মাছগুলো উপর থেকে সাজিয়ে সব।
সাজিয়ে দিয়ে দিব, দিয়ে মিডিয়াম আঁচে থাকবে। এবারে লবণটা আপনারা দেখবেন যে কম বেশি আছে কিনা। যদি লবণের পরিমাণ কম থাকে তাহলে গলতে চায় না, তাহলে লবণ এখনই দিয়ে দেবেন। দেওয়ার পরে আবার দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবেন। দিলেই রান্নাটা আপনার কমপ্লিট হয়ে যাবে। শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ।